ওর বাপ কি করে? কয় ওর বাপ তো উম্মি। তো উনি বললেন যে তার বাপ উম্মি ঠিক আছে, সে তাহলে বংশগতভাবে ধারাবাহিকভাবে আলেমের ছেলে আলেম, সেটা এরকম না, মানে সে হঠাৎ করে নিজেই শিক্ষিত, তা বংশগত শিক্ষিত না। এটা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বুঝাতে চেয়েছিলেন, কিন্তু যিনি এনেছেন তিনি বুঝাতে চাইলেন যে, বলে ফেললেন যে হে উম্মি হলে দোষ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই উম্মি ছিলেন, রাসূল তো নিজেই উম্মি ছিলেন। তখন ওমর ইবনে আব্দুল আজিজ ওই যে তার ব্যাতটা হাতে নিলেন, বললেন যে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার রহমত করুক, আমার উপর রহমত করো, আমার রাগ এত বেশি উঠে গেছে যে আমার মনে হয় তোমাকে ব্যাত দিয়ে তোমার পিঠে কয়েকটা লাগাই দিই, যাও তোমার এই লোক নিয়ে চলে যাও, তার চাকরি আমার এখানে হবে না, কারণ তোমার অনুমতি, তুমি যেই তুলনা দিয়েছো আল্লাহ রাসূলের যেই কথাটার সাথে এই তুলনাটা ভালো ছিল না। সুতরাং এইটা একটা বিষয়, আল ইমান বীর রসুল, রাসূলদের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সতর্ক, শতভাগ শতভাগ সতর্ক। এখানে কোনো কথা নিজের থেকে লাগাইয়া দেয়া, নিজের সাথে তুলনা করে কিছু একটা করার চেষ্টা করা যাবে না, এটা ঠিক না। না, মুসা আলাইহিস সালামের ঘটনা ভিন্ন, এই উদাহরণ দেওয়া ঠিক না, এই উদাহরণ ভুল। আমি আগে এটা শেষ করি, ওনারটা উত্তর দিই আগে। মুসা আলাইহিস সালাম পারি নাই, আমরা পারবো কিভাবে? এইভাবে উত্তর দেওয়া এটা হলো এহানাতুর রাসূল, রাসূলকে অসম্মানিত করা। খুব সতর্ক, আর কখনো বলবেন না, আর কখনো বলবেন না। কারণ নবী রাসূলদের যে শান, ওনাদের যে পারা না পড়ার ব্যাপার, এটার সাথে আপনার আমার তুলনা করার কোনো সুযোগ নেই। আর ওটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা আলাইহিস সালামকে একটা সরাসরি পরীক্ষা, ওটার সাথে আপনি আমাকে কখনো তুলনা করবেন না। শুধু এটাই নয়, যেহেতু আমি তো আলোচনা এটার মধ্যেই আছি, নবী রাসূলদের আলোচনার মধ্যেই, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সহ কোনো নবী রাসূলদের আমলের সাথে নিজের আমলকে মিলাইয়া দেওয়া বা অন্যের আমলকে তুলনা করা, উনি তো পারছে না, আমাদের অসুবিধা কি? এটা বলা হলো মারাত্মক একটা খারাপ কাজ, বড় কবিরা গুনার কাজ, এটা যেন কখনোই আমরা না করি। না বুঝে হয়তো আমরা অনেকে বলি। ধরেন মুসা আলাইহিস সালামের শারীরিক একটা সমস্যা ছিল, জানেন না? জানেন তো, ওনার একটা অন্ডকোষ বড় ছিল। তো এখন কোনো এরকম একশিরা রুগী দেখলে আপনি বলবেন না মাশাআল্লাহ, হ্যাঁ তো মুসা আলাইহিস সালামের মতোই সুন্নত পালন করছে, এটা খারাপ দেখা বলার কোনো সুযোগ নাই, সে মুসার সুন্নতের উপরে আছে, বলতে পারবেন? ওই নবী রাসূলদের যেগুলো শারীরিক গঠনগত কোনো সমস্যা, এগুলোকেও তুলনা দিয়ে বলা মারাত্মক কুফরি কাজ, এটা কখনোই করবেন না, এটা খুব সতর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আল উম্মি, তিনি লিখতে পারতেন না, লিখতে পারতেন না। এখন আপনি যদি বলেন যে আমরা কি সাদে মূর্খ আছি, আমরা লেখাপড়া এই জন্যই শিখি নাই, রাসূলে তো লিখতে জানতেন না, অন্তত একটা সুন্নত পালন করি। রাসূল যখন লিখতে জানেন না, আমিও লিখতে জানি না, একটা সুন্নতের উপর তো মোটামুটি ভালো করে আঁকড়াই ধরলাম, বলার কোনো সুযোগ আছে? সুযোগ নাই। এটা কুফুরি, এটা হলো অ্যাঙ্কারু রুসুল, এটা করা যাবে না, কখনোই এটা করবেন না। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি একবার বিজ্ঞপ্তি দিলেন যে আমার জন্য ইয়া লাগবে, কিছু কাতেব লাগবে, যারা অফিসের যে নথিপত্র রেকর্ড করবে, দাপ্তরিক কাজ করবে। একজন আনা হলো, সে অনারব ছিল কিন্তু ভালো আরবি জানতো, তাকে আনা হলো। সে এখন নথি রাখার জন্য কেরানি নিবে আর কি। তো কথার বলার সময় খোঁজ নিতেছে, মানে তার বংশ কি, গোত্র কি, বাপ কি করে। তো যিনি আনছেন লোককে বলতেছে ওর বাপ কি করে? কয় ওর বাপ তো উম্মি। তো উনি বললেন যে তার বাপ উম্মি ঠিক আছে, সে তাহলে বংশগতভাবে ধারাবাহিকভাবে আলেমের ছেলে আলেম, বংশটা এরকম না, মানে সে হঠাৎ করে নিজেই শিক্ষিত, তা বংশগত শিক্ষিত না। এটা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বুঝাতে চেয়েছিলেন, কিন্তু যিনি এনেছেন তিনি বুঝাতে চাইলেন যে, বলে ফেললেন যে হে উম্মি হলে দোষ কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই উম্মি ছিলেন, রাসূল তো নিজেই উম্মি ছিলেন। তখন ওই উমর ইবনে আব্দুল আজিজ ওই যে তার ব্যাতটা হাতে নিলেন, বললেন যে ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার রহমত করুক, আমার উপর রহমত করো, আমার রাগ এত বেশি উঠে গেছে যে আমার মনে হয় তোমাকে ব্যাত দিয়ে তোমার পিঠে কয়েকটা লাগাই দিই, যাও তোমার এই লোক নিয়ে চলে যাও, তার চাকরি আমার এখানে হবে না, কারণ তোমার অনুমতি, তুমি যেই তুলনা দিয়েছো আল্লাহ রাসূলের যেই কথাটার সাথে এই তুলনাটা ভালো ছিল না। সুতরাং এইটা একটা বিষয়, আল ইমান বীর রসুল, রাসূলদের ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সতর্ক, শতভাগ শতভাগ সতর্ক। এখানে কোনো কথা নিজের থেকে লাগাইয়া দেয়া, নিজের সাথে তুলনা করে কিছু একটা করার চেষ্টা করা যাবে না, এটা ঠিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিরোধটা তো এই জন্যই বেঁধেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছেন যে আমি রাসূল, এর আগ পর্যন্ত তো ভালোই ছিল, তখন তারা বলতে লাগলো হ্যাঁ তুমি রাসূল, তোমারা চিনি না, তুমি বাজারের মধ্যে আড্ডা করো, মানুষের সাথে বসে কি কি করো, মানুষের বোঝা মাথায় করে বাড়িতে নিয়ে আসো। রাসূলরা কে এই কাজ করে? রাসূলরা মসজিদের ভিতরে থাকবে, মানে তসবিহ দিবে, মানুষের পানি ফোড়া নিবে, ফু দিবে, যেটা আমাদের সমাজে এখন আছে। আমাদের সেখানে আসলে মোত্তাকি কে, সবচেয়ে বড় বুজুর্গ কে বলেন তো? মানুষ কি মনে করে সবচেয়ে বেশি বুজুর্গ লোককে? যে কথা কম বলে, একদম আওয়াজ নাই, সাউন্ড নাই, মসজিদের ভিতরে থাকে, মানুষ আসলে পানি পড়ায় দিয়ে দেয়, হ্যাঁ না ভালো মন্দ টাকাটা দিলে শুধু মুট করে নিয়ে নেয়, এ হলো সবচেয়ে বড় বুজুর্গ। মানে আপনি কথা বলেন বিপদে পড়বেন, দাওয়াতের কাজে যান ঝামেলায় পড়বেন, মসজিদের কোনায় বসে যান 100 দানা তসবি নিয়ে, 1000 দানা তসবি নিয়ে, দেখবেন মুরিদের অভাব নাই, টাকার অভাব নাই, মানে আপনি বুজুর্গ হয়তো বেশি সময় লাগবে না। এই যে মানসিকভাবে একজন মানুষকে বুজুর্গ বানানোর ক্রাইটেরিয়া তৈরি হয়েছে, এই যে ওনাকে একটু ধরেন, উনি চলে যাচ্ছে, মোরাকাবার দরকার নাই ভাই, একটু চোখ খোলা রাখেন। মোরাকাবার কাজ হলো চোখ বন্ধ করে, মোরাকাবা করতে আগে কি কয়, ভাই চোখ বন্ধ করি, তো চোখ বন্ধ করে মোরাকাবা করতে হয়। এখানে কোনো মোরাকাবার কাজ নাই, একদম চোখ খোলা।
কেননা আমি যা পড়াই এগুলো সব বাস্তব বাস্তব কথা বলবো, এখানে অন্য কথা তো থাকবে না। আর চোখ বন্ধ করে এটা দেখারও দরকার নাই যে হুজুর যা ওয়াজ করলেন ঠিক আছে কিনা। চোখ বন্ধ করে দেখি মোরাকাবা করে যা ওয়াজ করতেছে ঠিক আছে কিনা। এটা মোরাকাবার উদ্দেশ্য তো এটাই। এই মোরাকাবা করা লাগবে না, কারণ যা বলছি ঠিকই বলতেছি, এগুলো পুরা কোরআন সুন্নাহ থেকে কথা বলে। কি যেন বলতেছিলাম, তারা বললো মা লে হাদার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি বিল আসওয়াক। রাসূলের দাবি করো আবার বাজারেও যাও, মানে মানুষের সাথে কথাবার্তা বলো, মোলাকাত করো, এগুলো তো পুরাটা একটার সাথে আরেকটা বিরোধী। এটা তাদের ধারণা ছিল। দেখেন ওই ধারণাটা কিন্তু এখনো চলমান। এখন লোকেরা বলে বুজুর্গ হওয়ার জন্য এটি শর্ত, কথা বলা যাবে না, বাজারও করা যাবে না, বিয়ে শাদীও করা যাবে না, যত চুপ থাকবেন তত বড় বুজুর্গ। তাই আপনি যে কত বড় মূর্খ এটা তো আর পাবলিক বুঝছে না, মূর্খ দেখে তো কথা বলেন না, কিন্তু পাবলিক এটাকে বুজুর্গের তালিকায় নিয়ে গেছে। সুতরাং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের সাথে যে কোনো কথা বলার ক্ষেত্রে আমরা সতর্কতা কি করব, অবলম্বন করব। আমি আর এই লাইনে কথা বলবো না, মানে এই বিষয়ের উপরে আর আলোচনা করব না। ইমান বীর রসুলের উপরে এজমালি ভাবে সকল রসুলের উপর ইমান আনতে হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সব শেষ কথা হলো, যেটা নিয়ে বড় বিতর্ক তৈরি হয়ে গেছে, রাসূল খাতামুন নবীন ছিলেন, এই ব্যাপারে কোনো চুলচেরা ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন ছিলেন, এটা বিশ্বাস না করা কোনোভাবেই সুযোগ নাই এবং ইমান থাকারও কোনো ব্যবস্থা নেই। পৃথিবীর শত শত বছরের অর্থাৎ 1200-1400 বছর পর্যন্ত লোকেরা এই আয়াত 1400 বছর পর্যন্ত ছিল কি ছিল না? খাতামুন নবীন শব্দটা কোরআনে ছিল তো। তো 1400 বছর পর্যন্ত উলামায়ে কেরাম পড়েছেন, মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, দ্বীনের কথা বলেছেন, আয়াতের তাফসীর করেছেন। কেউ এই আয়াতের তাফসীর বুঝলো না, যা বুঝলো শুধু গোলাম আহমদ কাদিয়ানী বুঝলো। উনি বুঝলো যে খাতামুন নবীন শব্দের অর্থ শেষ নবী না, খাতামুন নবীন মানে উনি সিল মেরে দেন কে নবী হবে, সিল মারার জন্য ওনার দায়িত্ব। খাতমুন শব্দের অর্থ কি? সিল মারা। তো উনি কে নবী হইতে পারবে আর পারবে না এটা চিহ্নিত করে দেওয়ার দায়িত্ব হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমি নবী না, উনি শেষ নবী, এটা এই আয়াত দিয়ে বুঝায় না। দেখছেন কি তাফসীর করে দিছে। এই তাফসীর যে আমরা পড়ি, হুজুরা যে তাফসীর করে মুফাসসিরে কোরআন, এই সব মুফাসসিরে কোরআনদের তাফসীরও তো ঠিক হয় না, উল্টা পাল্টা তাফসীর করে দিয়ে যাচ্ছে, মানুষ শুনতেছে। তো দাঈ ইলাল্লাহর জন্য এটা গুরুত্বপূর্ণ কাজ। ভুল আকীদাও ছাড়ানো যাবে না, ভুল তাফসীরও করা যাবে না, যেহেতু মানুষ আপনাকে কি অনুসরণ করে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবি ওয়া রুসুলি, রাসূলটা আগে বলে ফেলেছি। ঈমান বিল মালাইকা, এটা আরেকটি গুরুত্বপূর্ণ কাজ। দেখেন পৃথিবীতে একটা বড় সংখ্যক মানুষ তারা এটা বলে, আমরা হয়তো বলি যা দেখি না তা বিশ্বাস করি না।
এই কথা বলার কিন্তু একটা বড় সংখ্যক লোক আছে, চোখে দাঁত দেখি না, বিশ্বাস তা করি না। এগুলোর অনেক আবার উত্তর আছে, এগুলো এখন বলার সময় নেই। কিন্তু ফেরেশতা কি কেউ হাতে নাতে দেখেছে? কেউ দেখে নাই। ফেরেশতা এটা এমন এক আকৃতিতে তৈরি যারা বারবার নিজেদের আকৃতি পরিবর্তন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তৌফিক তাদেরকে দান করেছেন। তাদের শেকেল পরিবর্তন করা, আকৃতি পরিবর্তন করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। কিন্তু কোরআনে কারিমে ফেরেশতাদের যাওয়া আসা, কথাবার্তা বলা, সাক্ষাৎকার দেওয়ার বিবরণ আছে না? হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসেছেন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসেছেন, সকল নবী রাসূলদের কাছেই ফেরেশতারা এসেছেন। কোরআনে কারিম পড়ে যা বোঝা যায়, নবীরা পর্যন্ত ফেরেশতাদেরকে চিনতে পারে নাই যতক্ষণ না ফেরেশতারা পরিচয় না দিয়েছে। এমন ভাবে পরিবর্তন করে ফেলেছে নবীরাও বুঝতে পারে নাই এরা যে কি ফেরেশতা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী বর্ণনা করা আছে সূরা হুদে, সূরা কাসাসে। ফেরেশতারা আসলেন আর তিনি কি করলেন? জা বিইজলিন হানিস, তিনি একটি মানে স্বল্প বয়স্ক গরুর গোশত ভুনা করে নিয়ে তাদের সামনে দিলেন খাবারের জন্য। কিন্তু ফেরেশতারা যেহেতু খাবার গ্রহণ করার কোনো সুযোগ নেই, খাবার খান না, তারা সেখানে হাত দিলেন না। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন, কি মেহমান আসলো আমার জীবনে, আমার বাড়িতে এসে না খেয়ে চলে যায়, এইরকম মেহমান তো এই প্রথম দেখলাম। এত সুন্দর সুন্দর চেহারা মানুষ, এত ভালো মেহমান, মেহমানদের জামা কাপড় চেহারা সুরত দেখলে তো বোঝা যায় কি স্টাইলের মেহমান। তিনি বললেন যে অনেক মানসম্মত মেহমান, ওনারা যেহেতু খাচ্ছেন না, মনটা খারাপ হয়ে গেল। আর ফেরেশতারা বুঝে গেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের উপরে অনেকটাই অসন্তুষ্ট, আমরা কেন খাবার নিচ্ছি না। তখন তারা নিজের আত্মপরিচয় তুলে ধরেছেন, আপনি তো চিনেন নাই, আমরা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা প্রেরিত হয়েছি, আপনাকে একটা সুসংবাদ দিব আর লূতের বাড়িতে গিয়ে ধ্বংসযজ্ঞ করব। এই দুইটা কাজ আমাদেরকে দিচ্ছে, আপনারা এখানে কাজটা সেরেই আমরা চলে যাব। তখন হযরত ইব্রাহিমের একটু মানে হুঁশ ফিরে আসলো যে আরে মানুষ না তো, এগুলো তো ফেরেশতা। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চৌকস একজন কি ছিলেন? নবী ছিলেন। এবং সকল নবীদের মধ্যে তার মর্যাদাটা একটু অন্যরকম উচ্চতায় আছে। এইরকম একজন চৌকস নবীও কিন্তু ফেরেশতাকে প্রথমেই চিনতে পারেন নাই। এরপরে ঘটনা এই সূরা শেষের দিকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে যখন গেলেন, আমি খুব সংক্ষেপ করে আপনাদেরকে বলছি, চতুর্দিক থেকে যখন দুষ্ট লোকেরা ঘেরাও করলো আর হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘাবড়ে গেলেন, তিনি বললেন আলাইসা ফিকুম রাজুলুন রাশিদ, আরে ভাই তোমাদের মধ্যে কি একটাও কোনো ভালো মানুষ নাই যে আমার বাড়িতে কোনো মেহমান আসছে তাদের সাথে তোমরা এই যৌনকর্ম করার জন্য আমাকে বিরক্ত করছো, হামলে পড়ছো তাদের উপরে। তখন তারা বলল যে একটু ধৈর্য ধরেন, আলাইসা সুবহু বিকারিব, আপনি কি পেরেশান হয়ে গেছেন? উনি বলছেন সাআবি ইলা রুকনিন শাদীদ, যদি কোনো একটা সুযোগ থাকতো কোন একটা কোথাও গিয়ে আশ্রয় নেওয়ার জন্য, তো আমি সেখানে আশ্রয় নিতাম। আমার লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, মনে হয় আমি মরে যাই, আমার বাড়িতে আসা মেহমানগুলির সাথে তারা খারাপ আচরণ করবে, এটা ভাবতেই আমার ঘৃণা লাগে। ফেরেশতারা বললেন একটু অপেক্ষা করেন, আলাইসা সুবহু বিকারিব, সকাল তো একটু পরেই হয়ে যাবে, এ সকাল হওয়ার আগেই একটা ঘটনা ঘটবে, তারা আমাদের কাছ পর্যন্ত কোনোভাবেই পৌঁছাতে পারবে না, আপনার পেরেশানির কোনো কারণ নাই, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত হয়েছি। এটা কোরআনে কারিমে এক জায়গায় দুইটা উদাহরণ দেওয়া হয়েছে, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী, ওনারা দুইজনের কেউই কিন্তু ফেরেশতাদেরকে চিনতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শেকেল পরিবর্তন করার তৌফিক দান করেছেন। ফেরেশতারা আর জিনেরা কিন্তু একই ক্রাইটেরিয়ান নয়, জিনেরা আগুন দ্বারা তৈরি আর ফেরেশতারা হলো নূর দ্বারা তৈরি। হাদিস সহিহ হাদিস আছে। সুতরাং ফেরেশতাদের উপরে ঈমান রাখা একটা মৌলিক ব্যাপার। আপনারা দেখবেন আমাদের আধুনিক শিক্ষিত কিছু লোক যারা ভিন্ন শিক্ষায় শিক্ষিত হয়, তারা অনেক সময় বলে ফেলে আরে ফেরেশতা টেরেশতা জিন টিন এগুলো কিছু নাই। কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ফেরেশতা এবং জিনের উপরে ঈমান আনা। জিনের উপরে ঈমান আনা এই জন্য বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনের কথাও কোরআনে কারীমে উল্লেখ করেছেন, সূরাতুল জিন নামে একটা আলাদা সূরা আছে। এবার আপনি জিনকে যদি অস্বীকার করেন তো কোরআনকে অস্বীকার করলেন, কাজে এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আর ফেরেশতাদের কথা যেভাবে যা বর্ণনা করা আছে সেভাবে ঈমান আনতে হবে, ওখানে খোঁচাখুচি করার কোনো সুযোগ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাদের মৌলিক যেই রূপ, আসলি রূপ, এগুলির বর্ণনাও সহিহ হাদিসে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরিল আমিনকেও তো আসলি সুরতে দুই তিনবার দেখেছেন, দেখার পরেই তো তিনি ঘাবড়ে গিয়েছেন, বলছে কি দেখেছি এটা আমি বলতে পারবো না। কি রকম? মা মিনাল আরদি ইলা সাদ্দিল উফুক, জমিন থেকে শুরু করে আকাশের শেষ সীমা পর্যন্ত মাথা দেখি নাই, এক বিশাল বপুর এক লোক, এটা দেখেই আমি ঘাবড়ে গেছি, রাসূলের জ্বর উঠে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন কোন ফেরেশতাদের অবস্থা এরকম যে তাদের কান থেকে, কানের লতি থেকে ঘাড় পর্যন্ত এই জায়গাটুকু কত ধরেন 3-4 ইঞ্চি জায়গা, এটার দূরত্ব আল্লাহ রাসূল বলছেন 500 মাইলের রাস্তা, 500 মাইলের রাস্তা, শুধু এতটুকু জায়গা। হাদিস সহিহ। এই সহিহ হাদিসগুলো যেভাবে এসেছে এভাবে আমান্না ওয়া সাল্লামনা বলার নামেই হলো আল ঈমানু বিল মালাইকা। এখানে অতিরিক্ত বাড়ানোর কোনো সুযোগ নাই। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকজন ফেরেশতার নাম উল্লেখ করেছেন। আর শত শত বিলিয়ন বিলিয়ন ফেরেশতা আছেন যেগুলোর কোনো নাম আল্লাহ তাআলা বর্ণনা করেন নাই, এগুলো বর্ণনা করারও কোনো সুযোগ নাই। কারণ বাইতুল মামুরে যারা আসেন এবং সেজদা করে যান একদল ফেরেশতা, তারা আর দ্বিতীয়বার ফেরত আসেন না। সুতরাং এই বিশাল ফেরেশতা যদি প্রতিদিন এভাবে আসা যাওয়া করে থাকে, তাদের নাম বর্ণনা করারও কোনো সুযোগ নেই। বলছে ইমানু বিল মালাইকা, ইমান বিল কুতুব, কিতাবের উপরে ইমান আনা। সেটা হতে পারে আপনার সব ধরনের কিতাব, সব ধরনের কিতাব বলতে যেগুলো আল্লাহ তাআলা নাজিল করেছেন এই সকল কিতাব, এগুলো অনেকগুলো অস্তিত্বই আমাদের কাছে নাই। ধরেন তাওরাত, জাবুর এবং ইনজিল, এই তিন, কোরআন, এই চারটা কিতাবের কথা, বড় বড় কিতাবের কথা আমাদের সামনে আলোচিত হয়। এর মধ্যে তাওরাতের তালমুদ যেটা, এটা এমন পরিবর্তন হয়েছে, এটা আসল বলতে কিছুই নাই। জাবুরের অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না, যা আছে এটা পুরোটাই বিকৃত। আর ইনজিলের পরিবর্তন যে কিভাবে হয়েছে, এটা আপনারা যদি শেখ আহমদ দিদাতের the 15,000 errors in the Bible এই বইটা পড়েন, তাহলে দেখবেন তিনি একবার লাইন লাইন ধরে দেখিয়ে দিয়েছেন যে তাওরাত মানে ইনজিলের পরিবর্তনটা তারা কিভাবে করেছে। তিনি এখানে 125টার মতো ইনজিলের কপি এক জায়গায় করেছেন এবং দেখিয়ে দিয়েছেন 125টা কপির কোনোটার সাথে কোনোটার কোনো মিল নেই। এক একটা এক এক কোম্পানি থেকে ছেপেছে, এক একটা এক এক সময়ে ছেপেছে, কোনো কিতাবের সাথে কোনো কিতাবের সম্পর্ক নাই, এক জায়গায় একরকম এক জায়গায় একরকম লিখে রেখেছে। তাহলে বিকৃতটা কিরকম হয়েছে, এই বিকৃতির একটা উদাহরণ তিনি তার ওই কিতাবে তুলে ধরেছেন। সুতরাং ইনজিল, তাওরাত, জাবুর এগুলোর উপরে আমল করার আমাদের কোনো সুযোগও নাই, কোনো অর্ডারও নাই। মাওলানা চলে যেতেছে, এই মাওলানা আপনি বসেটা, হ্যাঁ, কোনো সুযোগ নাই। তবুও এটার উপর আসলি ঈমান আনা। তাওরাত একটা কিতাব ছিল, জাবুর একটা আল্লাহর কিতাব, ইনজিল একটা আল্লাহর কিতাব। এই যে মৌলিক বিশ্বাস, এটা আপনার উপর ফরজ, লাইনে লাইনে নয়। তাওরাত কি করতে বলেছে, জাবুর আপনার উপর, কারণ কোরআন নাজিল হওয়ার পরে ওটা এমনিতেই মানসুখ হয়ে গেছে, ওটা আর আপনার আমল করার কোনো সুযোগ নেই। সেই জন্য ইমান বিল কুতুব, এটার উপর একটি এজমালি বিশ্বাস রাখবেন। কিন্তু কোরআনের ব্যাপারটা ভিন্ন। কোরআনের ব্যাপারে এজমালি বিশ্বাসে আপনার পার পাওয়ার কোনো সুযোগ নেই। কোরআনে কারীমের কোনো আয়াত বা কোনো শব্দ যদি কেউ অস্বীকার করে, এটা তার কুফুরির জন্য যথেষ্ট। বলে ঠিক আছে, কোরআন তো আমি পুরাই মানি, কিন্তু জিনার যে হদ, যে শাস্তির কথা বলা, এই আয়াতটা শুধু মানি না, তিনি ঈমান থাকার কোনো সুযোগ আছে? তাহলে অন্যান্য কিতাবের উপরে রাখবেন এজমালি বা মোটামুটি বিশ্বাস, আর কোরআনের উপর থাকবে লাইনে লাইনে শব্দে শব্দে বিশ্বাস।
এখানে কোনোটা বাদ দিয়ে কোনোটা আবার বলবেন না তো বুঝছি তো ইমান আলোচনা শুনছি, কিতাবের উপরে মোটামুটি মোটামুটি রাখলেই চলে না। মোটামুটি হলো তিনটার জন্য, এটার জন্য চিকন চাকন সহ পুরোটা। এখানে কোন রকম ছাড় দিবেন তো ইমান বাদ হয়ে যাবে। এজন্য কোরআনের আয়াত বা কোনো শব্দকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো ইমান বিল্লাহ, ইমান বিল মালাইকা, ইমান বিল রসুল আর ইমান বিল কিতাব, এই চারটা বিষয় আমরা আলোচনা করেছি।